বাংলাদেশে এক লাখ দুই লাখ টাকা বেতন পায়, ঘুষ খায়, হেতারার সংসারও টানাটানি যায় না। আর আমরা ইমাম সাহেব পাঁচ ছয় হাজার টাকা বেতন পায়, পাঁচ ছয় হাজার টাকা বেতন পায়, আট দশ হাজার টাকা বেতন পায়। আমি দেখেছি আলহামদুলিল্লাহ আমার আলেমগুলার মুখ থেকে সুবহানাল্লাহ বলবেন না। আমি অনেক জায়গায় গেলে হুজুরদেরকে বলি, হুজুর চলেন কেমনে? হুজুর দোয়া করে আল্লাহ ভালো রাখছে, ছেলে মেয়ে নিয়ে বউ বাচ্চা নিয়ে ভালো আছে, ভালো আছে। আপনার তো এক লাখ টাকা কামাই করে হয় না, আপনার ওইব কেমনে? রহমত নাই তো। আপনি এক লাখ টাকা কামাই করে গেছি স্যার, গিয়া দেখেন যে আপনার সুইটাটা ঠ্যাং ভেঙে গেছে, পঞ্চাশ হাজার লেহা টান দিচ্ছে। আপনি দুই লাখ টাকা ঘুষ খাইয়া লইয়া বাইক গেছেন, আপনার বউয়ে আটকা বেহুশ হইয়া দাঁতের মুখে খিল মাইর ফেলাইছে, এই খিল চড়াইতেন গিয়ে আড়াই লাখ নাই। বরকত বড় সাংঘাতিক জিনিস, বরকত বড় সাংঘাতিক জিনিস। তোমার পাঁচ লাখ টাকা তুমি কামাই করো মাসে, আল্লাহ যদি বরকত না দেয় তোমার গজব। আর তুমি পাঁচ হাজার টাকা মাসে কামাই করো, আল্লাহ যদি বরকত দেয় এটার ভিতরেই রহমত, ঠিক কিনা কও? টাকা দিয়ে সুখ না তো। আমরা ইমাম সাহেব নিজেই সুখে আছে, আপনি যে কোটি টাকার মালিক সুখ নাই তো। আপনি এক ফাইল গেছেন গা, হে বেটি আর এক ফাইল, তে এক ফাইল, তাই আর এক ফাইল, স্যার আবার ঠিক রে। আমরা ইমাম সাহেব কি সুখে আছে সাইজ গিয়া একটা ইমাম সাহেব হুক না পাইতি না, ইনশাল্লাহ শৈল বাসাল্লাহ আল্লাহ খাওয়ায়, তারা কোনো জোর করে খায় না, কেউ ভাগ্য জোর করে বইয়া থাকে না। হাই দেও তো নৃত্য ফাটানো জোর করবো কমলা, ঠিক কিনা কও? ওই হুজুরের তো গরিব মানুষ, ওই আল্লাহর মায়া যে আছে, আরেকটা বিদেশতে আইব, হ্যাঁ তার বাহিরে ফোন দিছে, আব্বা আমার তো আগামী শুক্রবারে ফ্লাইট, আমি তো আইতাছি, কি টানতাম আপনার লেগা? কারে আমার লেগে কিছু আনন্দ লাগতো না। আমরা ইমাম সাহেব যে থাহে রুমটা দুঃখারে হলার বেড়া উত্তরা লেরা বাতাসে হুজুরের কাছে ঘুমাইতে পারে না, তুই আনলে হুজুরের লেগে একটা কম্বল আনিস, এইটাই আমি খুশি হয়। সুবহানাল্লাহ কথা না। কি কারবার আব্বা, খেলা তো জুড়ে গেছে গা এমনি ফুতাইবে হেবেড়ার বিদেশটা কম্বল আনি হুজুরের লাগিয়া। তুমি খেলা বুঝো না, আল্লাহর রহমতের উপরে তুমি বিশ্বাস করো না। আল্লাহর রহমতের উপরে বিশ্বাস করো, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতা পারতা না, না দাইন্যা ফানা করো না। মানুষের স্বভাব হয়ে গেছে এখন কুকুরের স্বভাব। আপনি একটা কুত্তারে যদি তিনটা গুস্তের টুকরা দেন, তে দেখবেন একটা সাবাইতে আছে, আরেকটা ভাড়া দিয়ে ধরে রেখেছে, আরেকটা ফলসাইয়া দিচ্ছে। কি এই কুত্তার খাদ্য তো এরকম, কুত্তারে যা দিবেন সবটা তার, কেউ হলে দিত না, তার ভাগ নিয়ে কান্দে, দিত না তো। তার ছোট ভাইয়ে ঘুরতে আছে, ভাই ভাই লাভ হইতো না, ভাই কুই হলো। কুত্তার ছোট ভাইটা কাঁদতে আছে, ভাই ভাই আমার একটু দূর দিয়ে আমরা এক মার গাড়ি। আব্বা আমরা মানুষ তো, আমরা কুত্তা না তো, আমরা তো মানুষ। আমাদের ভিতরে কুকুরের স্বভাব আসলো কেমনে? কেমনে আসলো? কি আপনাকে সোয়াব করছেন একটা, ফজরের নামাজ পড়ছেন, কখনো তো বেল উঠছে না, দুই কবিরা গোনা তো কইরা লাইছেন। এখন কবিরা কি ঠক জানা জিতছে? সংখ্যায় কি এই সোয়াব বেশি না গোনা বেশি? সোয়াব করছেন একটা, ফজরের নামাজ পড়ছেন, গোনার ভিতরে দুইটা করে লাইছেন, গুসিন দিছেন, কস কাটতেন লই আরেকবার লাইন বেড়াই কুবাই লাইছেন, গোনা কি একটা হইছে না দুইটা হইছে? দনুটা কি সগিরা না কবিরা? এবার ফতুয়া শুনেন, মাসালা শুনেন। আল্লাহর নবী কয়, কেউ যদি কারো জায়গার ভেতরে এক বিগত জায়গা দখল দেয়, আপনার বাড়ি ঘর তুলতেছেন, আপনি ফালা বোয়াইছেন, আর এক বেড়ার সীমানার ভিতরে গিয়া এক বিগত আধা হাত, আল্লাহর নবী কয়, ও আমার উম্মতেরা শোনো, তুমি এক বিগত জায়গা যে আরেক বেড়ার ভিতরে গেলাগা, ক্ষমতা দেখাইয়া লাডির জোর দিয়া তোমার দলটা ক্ষমতা, তুমি কথায় কথায় হুই দিয়ে উঠো, কথা কইতে সাবধানে কইস, থানাটা কইলা আম্মা ওরা বাড়ি লইয়া আসেনি এই কারবার। কথায় কথায় তুমি হুমকি দাও, তুমি থানাটা মাওরা বাড়ি লইয়াইবা, তুমি দলটা করো, তে একটা করিন হইছে তো, তে দলটা বিলে করে তে আহ তে বিলে দলটা করে, তে কথায় কথায় হুমকি দেয়, থানাটা বিলে লইব মাওরা বাড়ি আসেনি রে এই কারবার। রঙের গড়া দৌড়াও, রঙের গড়া দৌড়াও। আল্লাহর নবী কয়, কেউ যদি এক বিগত আধ হাত জায়গা আরেকজনের দখল দেয়, কিয়ামতের ময়দানে মানুষটা যখন উঠবে, মানুষটা উঠার পরে তার মাথার উপর একটা বড় খাড়ি দেবে, খাড়ি দিয়া সাইরা ওই যে এক বিগত জায়গা দখল দিছিল, ফাঁস এক বিগতে থাকবো, দৈর্ঘ্য হয়ে যাবে, সূর্য যেহেনতে উঠে আর যেখানে গিয়া অস্ত যায়, সূর্য যেখান থেকে উঠে আর যেখানে গিয়ে অস্ত যায়, লম্বায় হইল এতটুকু, চওড়ায় হইল এক বিগত, গভীরতা হইল সাত জমিন। আবার খেয়াল করো জায়গাটা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমি তো কোনো বছর মাওরা বাড়ি এই কারবার দেখি নাই। এই যে বাসটার লগে তিন চারটা ফলা যে বইছে, এখানে কি একটা লুকো নাই? এখান থেকে থাপড়া দেউন না? হ্যাঁ কিরে ভাই, আমি তো এরকম দেখি নাই। মাওরা বাড়ি চার বছর ধরে আইতে আসি আমি। এই দুই তিনটা ফলাফানের কাছে যেমন মাহফিলটা জিম্মি হইয়া গেল গা। এই যে ফালাটার কাছে দুই তিনটা ফলা হইতেন, এই যে একটা মুখ ঘুরা রাখছে একটা হাতে, তো তা তো শয়তানের হেডকোয়ার্টারটা তো তে। কয়বার ডাক দিলাম, আসতে কয়বার ডাক দেওয়া লাগবে ভাই? সি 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 সি, এটা একটা কথা হইলো? আমি এতবার বলা লাগলে এটা শুনতে কেমন শোনা যায়? এটা শুনতে তো খুবই খারাপ শোনা যায়। মাইকের আওয়াজটা কি এখানে থাকে কত দূরে যায়? দুই তিনটা ছেলে এখানে ডিস্টার্ব করতেছে মাহফিল। আমিন বলেন, জোরে বলেন, আর জোরে। যেই কথাটা বলতেছিলাম, এখন আপনি জায়গা দখল দিচ্ছেন কয় বিগত? আধা হাত। কয় হাত? এখন দৈর্ঘ্য হয়ে গেছে এটা কদ্দূর? ওই সূর্য যেহেন উঠে আর যেহেন ডুবে, এর দূর হইছে দৈর্ঘ্য। প্রস্থ হইল কয় হাত? আধা হাত। আর নিচের দিকে কদ্দূর? সাত জমি। এই মাটিটা হাসরের ময়দানে আপনারা খেড়া করাইব, খেড়া করাইয়া মাথাতে একটা বড় খাড়ি দিব, এরকম বড় বড় একটা চাক্কা তুললা আপনার মাথার দেওয়ান শুরু করবো। মাথার দিতে দিতে তাহলে বোঝা গেল এই জায়গাটার মধ্যে এক ট্রাক, আমি যে জায়গাটা আইডিয়া দিলাম এটার ভিতরে এক ট্রাক মাটি হইতে পারে, এক ট্রাক। পূবে পশ্চিমে সূর্য উদয় থেকে সূর্য অস্ত, পাশে আধা হাত, নিচের দিকে সাত জমিন, কয় ট্রাক মাটি হইব? গন্ডা শেষ করন যাইব? হাসরের ময়দানে তুমি যে দুনিয়াতে দখল দিছ, গরিব পাইয়া, অসহায় পাইয়া, এতিম পাইয়া, ও আব্বা মোশতাক ফয়েজী বলে যাই, হাসরের ময়দানে তোমার মাথাতে একটা খাড়ি দিয়া রে ভাই, একটা একটা করে চাক্কা দেওয়া শুরু করব। কতক্ষণ পরে তুমি আর ওজনটা সহ্য করতে পারতা না, গাঁটটা এমনি ঢিল খান শুরু করব। তুমি চিল্লাইয়া কইবা গাঁটটা গাঁটটা ভেঙে যায়। ফেরেশতারা কইব, দুনিয়ার যখন দখল দিসলা তখন আসলা কই?
কি করছো তুমি? কি কাম করছো? যখন দখল দিছ তখন কই আসলা, এখন কও গাটটা ভেঙে যাই গিয়া। কি করবেন জায়গা দিয়া? সাড়ে তিন হাত জায়গা, সাড়ে তিন হাত জায়গা আপনি পাবেন, এর চাইতে বেশি আপনারে কেউ জায়গা দেবে না তো। সাড়ে তিন হাত জায়গা পাবেন আপনি, এর বেশি জায়গা আপনি পাবেন না। কেন এই রঙের ঘোড়া দৌড়াইতে আছেন? তিন টুকরা কাপড় পাবেন, সাড়ে তিন হাত জায়গা পাবেন। তাও যেই কবরস্থানে শুধু কবরস্থান মানুষ বেশি, দুই তিন বছর পরে এই কবর আবার ভাঙ্গা লাগে। আমি নিজের চোখে দেখেছি।